এটা হলো একান্ন কিলো টুর্নামেন্ট খেলছে, আর চার সাইড পনেরো কিলো টুর্নামেন্ট খেলা একটা।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
চোখটা দেখান ভাই, পাল্লার প্রত্যেকটা প্রুফ আছে, যেমন আমরা কোন সাইডে কতটুকু পাল্লা করছি।
রেডি বাচ্চা দরকার, একেবারে রেজাল্ট করা ঘরের কবুতরের বাচ্চা দরকার, তারা দেখতে পাবে। ভাই কয়েকটা কবুতর একটু ধরো, একটু দেখো। সবাই খুব ভালো আছে। দেশে দেশে যে ছয় পিস বাচ্চা দেখানো হবে ভিডিওতে, যে এগুলো এগুলোর বাবা মা নিশ্চিত রেজাল্ট করাই। তো আপনার
তো আমার বাসা থেকে বছরের ধরে আপনার এই চার সাইড টুর্নামেন্টের দ্বিতীয় দিন পড়ে গেছিল, করা একত্রিশ বিশ চার সাইডই করা আর কি। চোখ টোক দেখেন, চোখ দেখে সবগুলো কবুতর পঞ্চাশ, আর এক সাইডে তেত্রিশ হবে, বিশ পঁচিশ এরকম।
অনেক সুন্দর, একটু ধরে দেখি
কিন্তু আর নটটা আসলে কি,
ইনশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে অনেকদিন পরে গাজীপুর চৌরাস্তাতে আবার চলে আসছি। তো আজকে ছোট্ট একটা স্পেশাল ভিডিও করব। ছোট্ট একটা বললাম এই কারণে, কারণ হচ্ছে আজকে অ্যাডাল্ট কবুতর দেখাবো মাত্র আট পিস আর ছয় পিস বাচ্চা। বাট প্রত্যেকটা কবুতর মানে যাদের বলবো যারা আছে রেজাল্ট করা কবুতর চান, সরাসরি লফ্ট থেকে কবুতর কিনতে চান, মূলত ভিডিওটা কিন্তু আজকে তাদের জন্য। তো অল্প যেহেতু কবুতর এবং রেজাল্ট করা কবুতর, আট পিস কবুতরই মনে হয় রেজাল্ট করা সঠিক আসলে জানি না, তবে আট পিসই থাকার কথা রেজাল্ট করা। তো যাই হোক, এগুলো একটু দাম হবে, যেহেতু রেজাল্ট করা কবুতর আপনারা জানেন অনেক খরচ থাকে এর পিছনে। আর যারা এগুলো করেন, মানে যারা রেজাল্ট মানে যারা হচ্ছে কবুতর পাল্লা টাল্লা করেন তারা জানেন। তো একেবারে যারা কমের মধ্যে আমার চ্যানেলে কবুতর চান তাদের জন্য আসলে ভিডিওটা না, তো তারপরে ভিডিওটা দেখেন, আশা করি ভালো কিছু কবুতর দেখতে পাবেন। আর ছয় পিস বাচ্চাও রেডি বাচ্চা আছে, সেগুলো দেখাইতে পারবেন। তো চলেন শুরু করি। অল্প কিছু কবুতর বাট ভালো কিছু কবুতর দেখাইতে পারবেন ইনশাআল্লাহ। আর যে ছয় পিস বাচ্চা দেখানো হবে ভিডিওতে, যে এগুলো এগুলোর বাবা মা নিশ্চিত রেজাল্ট করাই, তো আপনারা দেখতে পারবেন এবং নিতেও পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ওর সাথে কথা বলি, ওর সাথে কথা বলি। কি অবস্থা শাহিন, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
দিনকাল কেমন যায় তোমার?
আলহামদুলিল্লাহ,
টুর্নামেন্ট কি চলে না শেষ?
আপাতত এই বছরের জন্য শেষ করছি।
এবছরের জন্য শেষ করছো?
হুম,
হাতে যে কবুতরটা সেটা একটু দেখাও, সাথে সাথে এটা কি কি করছে কোনটা সেটা একটু বলো।
আচ্ছা ঠিক আছে। এটা হলো প্রথমে যেটা দেখাই, সিলটা হলো, এটা হলো একান্ন কিলো টুর্নামেন্ট খেলছে একটা নরসিংদী, নরসিংদী রোডে মানব রাস্তা পিজন ক্লাব থেকে।
এটা কোন জায়গা থেকে? আর এটা গাজীপুর চৌরাস্তা দর্শক, ঠিকানাটা ও হ্যাঁ বলছি, শুরুতে বলছি।
আর আচ্ছা, আরেকটা আরেকটা টুর্নামেন্ট খেলছে, এই যে এদিকে সিলটা মুছে গেছে, কালো টাইপের ছিল।
একটু এইদিকে
এটা হলো open side Gazipur metro pigeon club থেকে ওপেন সাইড বিশ কিলোমিটার। তো আমি রানিং পাল্লা করতেছিলাম ঢাকা রোডে, টুর্নামেন্ট পড়ছিল হলো ময়মনসিংহ রোড পোল্ট্রি। তো আমার বাসা থেকে আঠাশ কিলোমিটার এয়ার ডিস্টেন্স, তো বিশ কিলোমিটারে, আর আমার বাসা থেকে আঠাশ কিলোমিটার পড়ছে। তাও আলহামদুলিল্লাহ পোল্ট্রিতেও কবুতরটা আসছে, পোল্ট্রি পাল্লা খায়ও।
চোখটা একটু দেখি,
আর এই বছর চার সাইড পাল্লা করা,
ওই ওই চোখটা দেখি। এবছর এটা চারশোটা এমনিতে পাল্লা করা।
চার সাইড পাল্লা করা, হ্যাঁ নরসিংদী রোডে পাল্লা করা পঞ্চাশ প্লাস, এই ময়মনসিংহ রোডে পাল্লা করা তিরিশ কিলোমিটার প্লাস, আর বাকিগুলোতে বিশ কিলো প্লাস পাল্লা করা, আর চার সাইড পনেরো কিলো টুর্নামেন্ট খেলা একটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ছাড়ো দেখি। এটা একটা মাদি কবুতর,
আর গত বছর এটা একত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা, গত বছরও পাল্লা করা, হ্যাঁ দুই বছরের ধরে এটা ছোটা।
গত বছর। আচ্ছা, এই মাদিটা কত চাও?
এটা যারা নিতে চায় এগুলা মানে আমার কবুতর আজকে কোনোটাই দাম বলবো না, দাম ঠিক না, তবে কিছু যেগুলো আমার ইয়ের কবুতর এগুলা আশা করি দশের নিচে আমি এগুলা বিক্রি করবো না। যেগুলো কিছু কবুতর আছে যারা প্রাইস রেঞ্জ,
দর্শক, এই রেজাল্ট করা কবুতর আসলে ও এর আগে দাম, মানে আপনারা তো জানেন যে আমি আসলে দাম না বলা পছন্দ করিনি, এর আগে দাম বলাতে হয়তো বা কিছু লোকে উল্টাপাল্টা কথাবার্তা বলাতে ও আসলে দাম বলতে চাচ্ছে না। তো আপনাদের যাদের এখন তো ভালো লাগবে, বিশেষ করে পাল্লা লাইনের কবুতর যাদের, পাল্লা লাইনের কবুতর যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ কথা বলে।
হ্যাঁ ভালো লাগলে নক করবেন, তাছাড়া আসলে হ্যাঁ যারা ভালো কিছু করতে চান তাছাড়া হ্যাঁ
তারপরে এটা কি মাদি ভাই?
হ্যাঁ মাদি মাদি কবুতর পাল্লা খেলা, পাল্লা করা টুর্নামেন্ট খেলা, ওপেন সাইড বিশ কিলো টুর্নামেন্টে খেলা। আর হলো আপনার এই চার সাইড টুর্নামেন্টের দ্বিতীয় দিন পরে গেছিল, মিথ্যা কথা বলে তো লাভ নাই, পরে গেছিল, পরে আসছে। এই যে ট্যাগও আছে এখনো, এই যে ট্যাগ, দ্বিতীয় দিন পরে গেছিল, পরে দুই দিন পরে আসছে কবুতরটা।
দেখ মাশাআল্লাহ,
হ্যাঁ কবুতরটা আর ছয়টা ভাই বোন আছে, পাঁচটা বোন একটা ভাই আছে এখনো,
একটু ঘুরো এদিকে। হ্যাঁ
পাঁচটা বোন একটা ভাই এখনো আছে, ছয়টা ছয়টাই আছে পাল্লা করার পরে।
দেখ মাশাআল্লাহ, পাটা দেখি তো, পাটা।
আমার এই জায়গায় সব কবুতরই বেগুনি কালারই পাও।
ঠিক আছে, একটু রাখো।
একটা মাদি কবুতর, এটাও সেম পাল্লা করা ওই কবুতর গুলোর মতনই।
আস্তে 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 আস্তে। এটা কি দাম বলবা?
এটা খুব বেশি দাম হবে না, তো দামাদামি করে নিতে পারবেন, কারণ এটা তো আমি অনেক বেশি টুর্নামেন্ট খেলিনি এটা দিয়ে, যেহেতু পরে গেছিল আবার আসছে, এজন্য আর কি।
ঠিক আছে। তারপর এটা সম্বন্ধে বলো,
এটা হলো একটা মাদি কবুতর, ও নিজে দুই হাজার বাইশ সালে তিন সাইড পাল্লা করা, একত্রিশ বিশ চার সাইডই করা আর কি, এক আর দুই সাইড একটু কম, তো তিন সাইড বেশি এক সাইড কম, এজন্য বললাম তিন সাইড। একটা মাদি কবুতর আমার মানে খুবই পছন্দের।
মূলত কি কবুতর নাপ্তা?
আহ অনেকে নাপ্তা বলে, এক একজন এক এক কথা বলে, কেউ কেউ আইসা কেউ কেউ আইসা বলে সবুজ গোলা বলে, কেউ নাপ্তা বলে, কেউ বাবরা বলে, এক একজন এক একটা বলে।
তোমাদের এদিকে কি বলে? আচ্ছা সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ মাদিটা আমার
পরগুলো দেখে রাখবা।
এই যে
পা দেখি, কম কবুতর তো সবই দেখেনি।
হ্যাঁ,
ঠিক আছে রাখো। এটা একটা মাদি কবুতর,
ওর সাথে একটা নর, ওর সাথে একটা নর আছে। এই জোড়ার বাচ্চার রেজাল্ট আছে, এবছরও ছিল, গত বছরও ছিল, প্রতি বছরই হয়। এই যে নর কবুতরটা।
একটু উপর দিকে দেখো, নর কবুতর।
হুম,
এটা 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 সম্বন্ধে বলো তো, এটাকে পাল্লা টাল্লা করা
হ্যাঁ, এটাও সেম পাল্লা করা, আর ভাই বোন সব পাল্লা করা। এগুলা জেনারেশন আমার কাছে অনেকগুলো কবুতর আছে এই জেনারেশনের। ওর পাল্লা করা ওদের বাচ্চাও মানে খুবই ভালো আলহামদুলিল্লাহ। আপনি চোখ টোক দেখেন, চোখ দেখলেই বোঝা যায় যে এগুলা কি করতে পারবে। ওদের বাচ্চার বাচ্চাও পাল্লা করা রেজাল্ট করে। এবছর আমি চার সাইড চার সাইডে পাল্লা করা হয়েছে, প্লাস টুর্নামেন্ট খেলা হয়েছে।
ওদের বাচ্চা দিয়ে
হ্যাঁ,
ছাড়ো। নটটা কিন্তু অনেক সুন্দর দেখেন দর্শক। এই জোড়াটাকে জোড়াটার দাম বলবা?
এই জোড়াটাও মানে একটু হাই রেঞ্জ পড়বে সবগুলো কবুতর থেকে, এই জোড়ার দামই বেশি পড়বে, কারণ অসংখ্য রেজাল্ট, ওদের জেনারেশন অসংখ্য রেজাল্ট।
দর্শক যারা বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ ছাড়াছাড়ি করতে চান বা টুর্নামেন্ট খেলতে চান তাদের জন্য এইসব পেয়ার।
তবে রেঞ্জ আমি বলে দিতে পারি, রেঞ্জ হলো মানে পনেরোর নিচে পড়বে না এই পেয়ার। যদি কারো ইচ্ছা থাকে তাহলে নক করতে পারে, তাছাড়া মানে যদি পছন্দ না হয় তাহলে সমস্যা নেই, কিছু করার নেই।
না সেটা তো অবশ্যই পছন্দ তো যার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে,
হ্যাঁ, দাম বেশি কারণ আমরা পাল্লা করি অনেক কষ্ট করে। পাল্লা যারা করে টুর্নামেন্ট খেলে এরা বলতে পারবে দাম কেন বেশি।
সেটা তো অবশ্যই রে ভাই। ঠিক আছে ভাই,
ঠিক আছে।
এটা একটা নর,
হুম,
এটা সম্বন্ধে একটু বলো ভাই।
এটাও অনেক টুর্নামেন্ট খেলা তো।
সিল আছে এখনো, অনেকগুলো সিল আছে।
হ্যাঁ, এরা এই বছর এক দশকেরই কবুতর।
এটা তো সিল অনেকগুলো দেখা যায়।
ওইটা তো সিল সেম ছিল মাদিতেও, কিন্তু আসলে বোঝা যায় না এটাতে, তাও বোঝা যাইতেছে এটা গোসল টোসল কম করছে, বাইরে ছাড়া হয়েছে কম, ওরা গোসল করছে বেশি, এই জন্য। আমি আবার কবুতরটা নিয়মিত গোসল করাই, যাই করি কবুতরটা নিয়মিত গোসল করাই। এটাও সেম পাল্লাই করা,
কত কত?
চার সাইড, এক সাইডে পঞ্চাশ আর এক সাইডে তেত্রিশ হবে, আর দুই সাইডে হলো আপনার ই করে এই বিশ বিশ করে, বিশ পঁচিশ এরকম।
ঠিক আছে, পাটা দেখি। ঠিক আছে রাখো। এটা কি সিঙ্গেল না?
হ্যাঁ, সিঙ্গেল not,
single একটা নর কবুতর। এটা কেমন চাচ্ছ? এটা কি দাম বলবা?
ওই যে ওইরকমই পড়বে, ওই রেজাল্ট করা সেম রেজাল্ট তো।
দর্শক কথা বলে নিয়েন।
হ্যাঁ, কথা বলে নিয়ে আপনারা যদি পছন্দ হয়।
আর একটা অনুরোধ, সেটা হচ্ছে আশপাশে যারা আছেন, আসা যাদের সম্ভব তারা আইসা দেখে নিয়েন, সেটা খুব ভালো হবে।
হ্যাঁ, আইসা দেখে নিয়ে না, ওদের বাপ বাবা বাবা মা আছে সবগুলো কবুতরের জেনারেশন দেখবেন, তারপরে নেবেন।
ঠিক আছে ভাই।
কবুতরের জেনারেশন হলো আসল নর কবুতর।
নর
হ্যাঁ, ও হলো কি কিছুদিন আগে ওই যে আমার মশারিতে মশারিতে আটকে গেছিল, পরে সবগুলা নরে মিলে ঠোকরাইছে। একটা নর কবুতর, দেখেন কবুতরটা চোখ দেখান আগে, যে পাক।
এটা সম্বন্ধে বলো ভাই, এটা কি রেজাল্ট কি আছে না আছে?
এটাও সেম, ওই যে দুই হাজার বাইশ সালে পাল্লা করা কবুতর, আগে যে দুইটা কবুতর দেখাইছিলাম সেম জেনারেশনই, একটু চেঞ্জ আছে আর কি প্যারেন্টস।
নর
হ্যাঁ, ওর বাচ্চা এবার, ওর বাচ্চাও চার সাইড পাল্লা করা, দুইটা বাচ্চা ছিল, দুইটাই পাল্লা করা ছিল, এখনো আছে।
সাইডে দেখি।
একটু স্বাস্থ্যটা খারাপ এই জন্য, মানে ওই যে বাইরে গেছিল পরে খাওয়া দাওয়া একটু কম করছে, পায়ে ব্যথা পেয়েছিল অনেক, কিন্তু কবুতর মাশাআল্লাহ।
ঠিক আছে।
এগুলো আসলে রেজাল্টের কোনো কমতি নেই, ওদের রেজাল্ট হয়ই মাশাআল্লাহ অনেক। যদি যে হ্যাঁ হ্যাঁ আছে আছে বাচ্চা আছে।
বাচ্চাও তো মনে আছে ওদের মধ্যে, বাচ্চা দেখলাম। ঠিক আছে, একটা কাজ করো, মাদি দেখাবো, অনেক সুন্দর, একটু ধরে দেখি ভাই।
এটা কাজ করা মাদি, এটা পাল্লা করা গত গত বছরের আগের বছরের, তো
কত পাল্লা করা, কয় কিলোমিটার?
খুব বেশি পাল্লা করা না, কিন্তু আর বাচ্চা এবছর চার সাইড পাল্লা করছি আমি। এক
পা দেখি। ওর বাচ্চা এবার চার সেট পাল্লা করা,
হ্যাঁ একটা বাচ্চা করছিলাম, আর গুলো আমার তো ভাইরাস হয়েছিল তখন বাচ্চা মারা গেছিল, একটা বাচ্চা ছিল, একটাই চার সাইড পাল্লা করা হয়েছে
মাশাআল্লাহ। ঠিক আছে,
এই মাদিটার।
রাখো।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
হ্যাঁ, এটা দেখতে অনেক সুন্দর।
গত বছর ওর বাচ্চা রেজাল্ট করছে, পাল্লা করা ছিল, এবছরও টানা দুই বছর ওর বাচ্চাগুলা পাল্লা করতেছি।
এটা কি জোড়া আছে
আহ নটটা আসলে কি মানে ওই ভাইরাসের সময় নটটা মারা গেছিল, একটা নর।
ওর সাথে নর?
হ্যাঁ আরেকটা আছে যেটা বর্তমানে ওটা বিক্রি করব না।
ঠিক আছে। প্যাডেল কবুতর এটাই শেষ।
হুম,
এটা মাদি কবুতর, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
চোখটা দেখান ভাই। এটা এটা হলো আমাদের কালো গলা, মানে কালো গলা নাপ্তা টাইপের কবুতর একটা, কিন্তু কালো গলা ব্লাড লাইনের কবুতর। কবুতরটা মাশাআল্লাহ, মানে ও নিজেও পাল্লা করা, ওর বাচ্চা ওর নাতি টাতি সব পাল্লা করা।
পাগুলো দেখ
মাশাআল্লাহ অনেক ভালো একটা কবুতর, অনেক গুণের একটা কবুতর। ওর সাথে যেটাই দেওয়া হবে মানে রেজাল্ট হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওই পরটা দেখি,
পর কাটা,
সব কাইটে দেয়া আছে।
হ্যাঁ, কারণ এগুলো হলো মাঝে মাঝে যদি বের হয়ে যায় তো আমার অনেকগুলো কবুতর এরকম করে হঠাৎ করে যেগুলো বের হয়ে যায় বাজে নিয়ে যায়, এই জন্য পর কাটা রাখি কয়েকটা, বেশ করে মাদিগুলার এগুলো বের হইলে অনেক বেশি উড়ে।
ঠিক আছে, রাখো।
এটা তো নর নাকি?
মাদি, হ্যাঁ সবই মাদি।
এটাও মাদি, আমি ভাবছিলাম নর। দর্শক পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
ওই কাজ করাটাও আগেরটাও মাদি।
আর দাম না বলতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত, তার কিছু কারণও আছে, এজন্যই বলা হয়নি। তো এরপরে আমরা বাচ্চা কটা দেখি, তারপরে ভিডিও শেষ করবো ইনশাআল্লাহ। দর্শক বলছিলাম ছয় পিস বাচ্চা আছে, এই ছয় পিস বাচ্চা এগুলো একটু দেখাই আপনাদের। যাদের রেডি বাচ্চা দরকার, একেবারে রেজাল্ট করা ঘরের কবুতরের বাচ্চা দরকার, তারা দেখতে পাবে। ভাই কয়েকটা কবুতর একটু ধরো, একটু দেখাই দাও, চোখ টোখ দেখাই।
আহ, আমার সবচেয়ে পছন্দের বাচ্চাটাই ধরি।
হ্যাঁ, এটার চোখটাই তো মনে হয় বেশি সুন্দর।
তো কি মানে এগুলো রেজাল্ট হবে ইনশাল্লাহ, মানে আল্লাহর রহমতে মিস হবে না, বাকিটা আল্লাহ ভালো জানে। কিন্তু আমি নিরাশ হইনি, আমার আমি বাচ্চা মাশাল্লাহ ভালোই পাল্লা করছি। আচ্ছা বাচ্চা মাশাল্লাহ ভালোই পাল্লা করছি সবগুলাই।
এটার বাবা মার রেজাল্ট সম্বন্ধে বলো তো।
বাবা মা ওই যে পাল্লা পাল্লা ছাড়া কবুতর আমি পাল্লা বা টুর্নামেন্ট ছাড়া আমি কবুতর জোড়া দিই না। যার আর যার থেকে যাদের থেকে কালেকশন করি, একজনের থেকে কালেকশন করি, আহ শাহিন ভাইয়ের থেকে, আর আশেপাশে একজন থেকে, ফয়সাল ভাইয়ের থেকে দুই কয়েকটা কবুতর নিয়েছিলাম, দুই তিনটা, ওগুলা নাই অবশ্য তেমন। ওই ওই বাইরের সব কবুতর এই পাশে আছে আমাদের এলাকারই।
পরগুলো দেখে এটা। ফয়সাল ভাই, কোন ফয়সাল ভাই?
তো তাছাড়া আর কারো কাছে আমি কবুতর কালেকশন করি না, এখন পর্যন্ত বাজার থেকে করি না। তো যা আছে সব পাল্লা করা কবুতরই।
আর একটা ধরো,
লট কিনছিলাম, ওই লটারি, এই এই তিন জায়গা থেকে কবুতর কালেকশন করা। গত বছর ওই বাইশ সালে এই লটটা কিনা হয়েছিল।
পরগুলো দেখি।
একটু বড় হয়ে গেছে বাচ্চা, কিন্তু আমি এখনো লাগাই নাই, লাগাইতে পারবো বাসায়, এখনো কিছুই করিনি আমি, ওদের খাঁচাই ছিল।
যারা চিচি বাচ্চা নিলে একটু ভয়ে থাকেন মারা টারা যাবে, তারা এই বাচ্চাগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ মারা এগুলা এগুলা সমস্যা নেই, স্ট্রং আছে, এগুলো রেজাল্ট হবে ইনশাল্লাহ।
এগুলো বেশ এক দুই পর হয়ে গেছে।
আপনি এক দশকের পরে পরে পাল্লা করতে পারবেন ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভালো জানে, কিন্তু ভালো পাল্লা করতে পারবেন। এক সাইডে পঞ্চাশ কিলো করে, এক সাইডে পঞ্চাশ কিলো, চার সাইড পাল্লা করা। আমি এক দশকের কবুতর এবার পাল্লা করছি, সাত আট পরের বাচ্চা চার সাইড পাল্লা করছি।
ছয়টা বাচ্চা না?
এই বাচ্চাগুলো হলো সিলভারের, মানে বাপটা সিলভার, এই দুইটাই মানে অনেক সুন্দর হবে, সবচেয়ে সুন্দর বাচ্চা হবে এই দুইটা, এই যে এই বাচ্চাটা আর এটা, এই যে এটা আর এটা সবচেয়ে সুন্দর হবে।
হ্যাঁ, প্রথম যে দুইটা রাখা হয়েছে।
হ্যাঁ
এই বাচ্চা ছয়টার দাম কি বলবা?
হ্যাঁ এই সব বাচ্চা ছয়টা আমি একসাথে বিক্রি করব। ছয়টা বাচ্চার দাম হলো ছয় হাজার টাকা।
ছয় বাচ্চা ছয় হাজার।
হ্যাঁ
দর্শক একেবারে প্রুফ সহ বাচ্চা, যারা হচ্ছে রেজাল্ট করা ঘরের কবুতরের বাচ্চা চান।
ইনশাল্লাহ ভালো, ছয়টা যদি পাল্লা করা হয় দেখা যাবে যে ছয়টা থেকে পাঁচটা ইনশাল্লাহ মানে টিকে থাকবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভালো জানে। কিন্তু আমার এই জায়গায় এরকমই থাকে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর কিছু কবুতর মনে হয় দেখতে পারলাম দর্শক, আপনাদেরও ধন্যবাদ যারা দেখলেন। আর দামের বিষয়টা তো কি কারণে বললাম না সেটা তো বলা হয়েছে। অ্যাডাল্ট কবুতরগুলোর আর এগুলোর দাম কিন্তু রেজাল্ট করা ঘরের কবুতরের বাচ্চা হিসেবে কমই আছে, এক হাজার টাকা পিস। কারণ আমরা জানি যে আসলে রেজাল্ট করা বা নামি দামি লোকজনের বাচ্চা এক একটা পিস কত পড়ে, এগুলো আমাদের জানা আছে, তো কাজেই ওই হিসেবে দাম কমই আছে।
দশ হাজার বিশ হাজার থাকে পিস।
তো যাদের যাদের পছন্দ হবে একান্ত তারাই নেবেন। আর জি ভাইয়া,
আর যে আমি কিছু বলতে চাই সেটা হলো, আমরা অনেক কষ্ট করে কবুতরের পাল্লা করি। আমাদের পাল্লার প্রত্যেকটা প্রুফ আছে, যেমন আমরা কোন সাইডে কতটুকু পাল্লা করছি আমাদের ভিডিও করা আছে। তো মোটামুটি ম্যাক্সিমাম পাল্লার ওই ভিডিও করা আছে, তো প্রুফ আছে পাল্লার। তো এমন না যে একটা মিথ্যা কথা বলে দিলাম বা এরকম কিছু না, আপনারা প্রুফ সহ নিবেন যে কবুতর আমাদের এগুলো গেছিল কিনা পাল্লায়। অবশ্য সিল, প্রত্যেকটা কবুতর সিল আছে অবশ্যই, পাল্লা পাল্লা ছাড়া তো আর কবুতর টুর্নামেন্টে দেই নাই। আর আরেকটা বিষয় হলো, দুই বছর ধরে পাল্লা করতেছি একটা কবুতর, বা এই বছর পাল্লা করছি, সারা বছর ধরে খাওয়াইতেছি, ওদের জেনারেশন ধরে রাখছি, তো অনেক খরচ হয় এগুলা করতে। তো এই জন্য এই কবুতরের একটু দাম থাকে আমাদের গুলার।
অবশ্যই
তা আমরা তো আর কালে বাজার থেকে কালেক্ট করে না বিক্রি করি না, বা কারো কাছ থেকে কালেক্ট করে না ই করি না, নিজেরা কষ্ট করে তৈরি করে তারপরে বিক্রি করি আর কি। এখন সবই ভালো কবুতর, বলেন যে বলেন যে আপনারা ভালো কবুতর বিক্রি করেন কেন? আসলে বিক্রি না করলেও তো হয় না, খাবার খরচ আছে, তো সব মিলায় দেখা যায় ভালো কবুতরের তো অভাব নেই, আর তাও কিছু কমাইতে হয় আর কি। সবাই বিক্রি করে কবুতর, যে সবারই ভালো কবুতর।
অবশ্যই, তো অবশ্যই।